চলে এলাম বাঁধাকপির একটি রেসিপি। বাঁধাকপিটা আমি কীভাবে তৈরি করছি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। বাঁধাকপিগুলোকে আমি ঠিক বড় বড় করে টুকরো করে কেটে নেব। ঠিক এভাবে বড় বড় করে টুকরো করে কেটে নেব। বাঁধাকপির একটি ঠিক এভাবে বড় বড় করে টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেছে। ঠিক এরকম বড় বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। কপিটা আমি রান্না করব রসুন পেঁয়াজ দিয়ে। তার জন্য লাগছে একটি পেঁয়াজ, এক টুকরো আদা, লাগছে রসুন। গোটা রসুনটা দেব না, রসুনের হাফ দেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি সোমবারে দেব দু টুকরো তেজপাতা, একটি টুকরো দারচিনি, তারপরে দিয়ে দেব গোটা জিরে। সোমবারাটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তারপরে দিয়ে দেব আমি আলু। আলুটাকেও ভালো করে ভেজে নেব। সোমবারাটা আমার হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেব। আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দেব আলুর মধ্যে। আলুটাকে লবণ দিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তাতে আমি মশলা দেব হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে আমি বেটে নিয়েছি। আলুতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। একবার এইভাবে বাঁধাকপি তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। কারণ বাঁধাকপি আমরা সাধারণত কুচি কুচি করে কেটে আদা জিরে বাটা দিয়ে ঘন্ট করে খাই। একবার বাঁধাকপিটা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এখন আমি মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব বাঁধাকপিগুলোকে। বাঁধাকপিগুলো দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, কারণ আলু ভাজার সময় আমি লবণ দিয়েছি, আর একটু লবণ দেব। লবণ দিয়েছি। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে পরে তরকারির কালারটা খুব সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ভালো করে বাঁধাকপির সাথে আমি মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখছি আমার সিদ্ধ হয়েছে কিনা বাঁধাকপিটা। হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। তারপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে সামান্য একটু ধনে পাতা কুচো দেব। ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বাঁধাকপির তরকারিটাকে নামিয়ে নেব। এই আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। পাত্রেতে আমি বাঁধাকপির তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে দেখুন।